You're always here with your flags, and we just want to show you.
Great job.
বাংলাদেশের বিপক্ষে প্রথম টেস্ট শেষ হতেই অ্যান্টিগার স্যার ভিভিয়ান রিচার্ডস স্টেডিয়ামের গ্যালারিতে ছুটে গেলেন ওয়েস্ট ইন্ডিজের ক্রিকেটাররা। মাঠের মতো এই যাত্রায়ও দলটার নেতৃত্বে ওয়েস্ট ইন্ডিজের ক্যাপ্টেন ক্রেগ ব্রাথওয়েট। এমনিতে পুরো টেস্টেই দর্শক ছিল হাতে গোনা কয়েকজন। তাদের সম্মান জানিয়ে ওয়েস্ট ইন্ডিজ ক্রিকেট তৈরি করল উদাহরণ।
And we just want to show you that.
খুব স্বাভাবিকভাবেই ক্রিকেটারদের দেখে আবেগাপ্লুত ভক্তরা। কেউ কেউ বোধহয় বিশ্বাসই করতে পারছিলেন না। বলা হয়ে থাকে ক্রিকেটই নাকি ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জকে এক সুতোয় বাঁধে। ক্রিকেটে মিশে আছে তাদের ঐতিহ্য, আবেগ আর সংগ্রামের গল্প। টি টোয়েন্টির যুগে টেস্ট ক্রিকেটের আবেদন কমেছে, তবে অল্প হলেও কিছু সমর্থক এখনও আঁকড়ে ধরে আছেন ক্রিকেটের শেকড়, সাদা জার্সি, লাল বল আর লাঞ্চ টি ব্রেকের মতো টার্মগুলো। ম্যাচ শেষেও ওয়েস্ট ইন্ডিজ অধিনায়ক দর্শকদের ধন্যবাদ জানিয়েছিলেন। দারুণভাবে তারা সমর্থন দিচ্ছে। তারা সবসময় টেস্ট ম্যাচে সমর্থন দিতে চলে আসে। ক্যারিবিয়ানে এমন অনেক সাপোর্টার আছে। হ্যাঁ, আমরা হয়তো এক নম্বর টেস্ট দল নই, তবে দর্শকদের এমন বিশ্বাস এবং সমর্থন আমাদের বেশ চাঙ্গা করে। আশা করব সামনে আরও বেশি দর্শক মাঠে আসবে। দারুণ লেগেছে তাদের দেখতে। ম্যাচ জিততে থাকলে এটা আরও বাড়বে। তাদের আমরা সাধুবাদ জানাচ্ছি। যেমনটা বলছিলেন ব্রাথওয়েট, ওয়েস্ট ইন্ডিজ এক নম্বর টেস্ট দল নয়, তবে সমর্থকদের এমন সমর্থন তাদের বোধহয় মনে করিয়ে দেয় সেই সোনালী যুগের কথা, ক্যারিবিয়ান ক্রিকেটের সেই দাপুটে যুগ, যেখানে ছিল সাফল্য, যেখানে ছিলেন Clive Lloyd, Vivian Richards, Brian লারারা। বলা হয় সমর্থকেরাই খেলার প্রাণ, আর তাদের যখন আলাদাভাবে স্বীকৃতি দেওয়া হয় তখন সেটা বড় ব্যাপার। ক্যারিবিয়ান সমর্থকদেরও হয়তো এই স্মৃতি মনে গেঁথে থাকবে অনেক দিন, অনেক বছর, অনেক যুগ। মাহরুষ প্রত্যয়, BDCricTime.